নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চুষির পায়েস আর তেলের পিঠে। তেলের পিঠে আর চুষির পায়েস খুবই সহজ এবং একটা সুস্বাদু খাবার। সেই তেলের পিঠে আর চুষির পায়েস কেমনভাবে করে সেটাই আমি এখানে করে দেখাবো। আমি এখানে তেলের পিঠে বানাবার জন্য 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। এই দুধটাকে একটু ঠান্ডা করে একটু উষ্ণ রেখে তারপর আমি এই দুধের মধ্যে 2 কাপ চালের গুঁড়ো ভালো করে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা ভালো করে মিশে গেলে তারপর আমি 0.75 কাপ ময়দা এই দুধের মধ্যে আবার দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে হাতা দিয়ে আমি এটাকে দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়ো আর ময়দা মিশে গেলে তারপরে আমি 400 গ্রাম মতন পাটালি দুধের গোলার মধ্যে দিয়ে পাটালিটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আমার বাটিটা ছোট হয়ে গেছে বলে আমি একটা অন্য পাত্রে হাফ ব্যাটার ঢেলে নিয়েছি। নিয়ে আমি একটা একটা করে পিঠে ভেজে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। নিয়ে মিডিয়াম টেম্পারেচারে রেখে একটা একটা করে পিঠে এভাবে ভেজে নিচ্ছি। প্রথমে ব্যাটারটা দিয়ে এভাবে খুন্তি দিয়ে অল্প অল্প করে তেল এই ব্যাটার পিঠের উপরে দিতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠেই ভালো করে ফুলবে। আর এই চালের গুঁড়ো আর ময়দার রেশিওটা এভাবে দিলে কিন্তু প্রত্যেকটা পিঠে একদম পারফেক্ট হবে। আমি এখানে যখন ভাজলাম পিঠেগুলো, আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছিলাম। দিয়ে এভাবে প্রত্যেকটা পিঠে আমার ভাজা হয়ে গেল। তেলটা এভাবে দিলে কিন্তু পিঠেগুলো ফুলবে, তেলটা কিন্তু না দিলে কিন্তু পিঠেগুলো অতটা ফুলবে না। সব পিঠেগুলো আমার এভাবে ভাজা হয়ে গেল। এবার আমি চুষির পায়েস করব বলে একটা বাটিতে অল্প একটু জল দিয়ে একটু উষ্ণ গরম করে নিলাম। নিয়ে আরেকটা পাত্রে 2 হাতা মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এতে একটু আন্দাজ মতন সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এই উষ্ণ জল দিয়ে আমি এই চালের গুঁড়োটাকে মেখে নেব। এখানে অল্প চালের গুঁড়ো বলে আমি অল্প অল্প করে জল দিয়ে এই চালের গুঁড়োটা মেখে একটা ডো তৈরি করে নেব। এভাবে আস্তে আস্তে মেখে নিয়ে একটা ছোটো ডো তৈরি করে নিলাম। এই ডো থেকে আমি ছোটো ছোটো করে একটু একটু করে নিচে নিয়ে আমি একটা একটা করে চুষি তৈরি করে নেব। এভাবে ছোটো ছোটো নেচি কেটে হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে করে নিতে হবে। এটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে। এটা করতে কিন্তু একটু সময়ও লাগে। এভাবে পাকিয়ে পাকিয়ে আমি এই চুষিগুলোকে বানিয়ে নিয়েছি। চুষিগুলো কিন্তু রাখার সময় প্লেটের উপরে একটু চালের গুঁড়ো কিংবা ময়দা ছড়িয়ে দিতে হবে। তাহলে কি হবে, চুষিগুলো যখন মানে পাত্রে দেওয়া হবে দুধের মধ্যে তখন তাড়াতাড়ি ঝরে পড়বে, আর নয় প্লেটের গায়ে এঁটে থাকবে। এবার দুধটাকে আমি ভালো করে 1 লিটার দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। নিয়ে এবার এই দুধের মধ্যে আমি 150 গ্রাম পাটালি একদম একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিলাম, যেন পাটালিটা তাড়াতাড়ি গলে যায়। পাটালি দিয়ে দুধটা ভালো করে আমি জাল দিয়ে নিলাম। দুধের সাথে ভালো করে দেখুন, দুধটা কিন্তু আমি ফুটিয়ে ফুটিয়ে অনেক কমিয়ে নিয়ে এসেছি। দুধের যে একটা লেয়ার থাকে সেটা বোঝাই যাচ্ছে। এবার আমি 1 চামচ চালের গুঁড়ো এই দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। তারপর আমি একটা ছোটো হামানদিস্তাতে 2-3টে এলাচ একটু গুঁড়ো করে নিলাম, নিয়ে এই এলাচ গুঁড়োটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমি এই চুষিগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু যখন আমি চুষিটা দিলাম তার আগে কিন্তু আমি মিষ্টিটা দিয়েছিলাম। মিষ্টিটা আগে দিয়ে দিলে চুষিগুলো কিন্তু আর ভাঙবে না। মিষ্টিটা এখানে যদি পরে দেওয়া হয় চুষিগুলো কিন্তু সব দলা হয়ে যাবে। মিষ্টির মধ্যে দিলাম বলে চুষিগুলো সব আস্তই থেকে গেছে। এভাবে আমি একটু বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন আমাদের চুষির পায়েসটা কিন্তু একদম রেডি। পিঠে তো আমরা সবসময় এমনি শুধু শুধু খাই, কিন্তু এভাবে চুষির পায়েসের সাথে পিঠে একবার খেয়ে দেখুন কত সুন্দর লাগে। সহজ এবং একটু সুস্বাদু খাবার। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।